বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে উচ্চমাধ্যমিক রেজাল্ট তো তোমরা সবাই ইতিমধ্যে জেনে গেছো যে রেজাল্ট বেরোচ্ছে সাত তারিখে, অর্থাৎ সাতই মে বারোটা বেজে তিরিশ মিনিটে কিন্তু যথারীতি প্রেস কনফারেন্স শুরু হবে এবং দুটো থেকে কিন্তু আমরা আমাদের রেজাল্ট দেখতে পাবো অনলাইনে। তো কিভাবে রেজাল্ট দেখবো এর আগেও আমি তোমাদের সামনে শেয়ার করেছিলাম, আজ আরেকবার স্পষ্ট করে বলে রাখি, কারণ এই ওয়েবসাইট যেটা তোমাদের সামনে শেয়ার করছি এটা সর্বভারতীয় ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং খুব ভালো রেজাল্ট দেখায়। কোনো হ্যাং বলে কোনো বিষয় নেই যে হ্যাং করেছে, ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, রেজাল্টটা দেখতে পাচ্ছি না, এরকম কোনো অপশান থাকবে না। আর দ্বিতীয়ত, ওই যখন রেজাল্ট বেরোবে তখন নেট ঘেটে এ ক্লিক করো, সেটা ক্লিক করো, সেটা ক্লিক করে বের করো, ওর থেকে বরং আধুনিক যুগে আরও আধুনিক হওয়া দরকার, যেটা হচ্ছে অ্যাপস এখনই ডাউনলোড করে রেখে দাও। যখন রেজাল্ট বেরোবে, ঠিক যে মুহূর্তে রেজাল্ট বেরোবে তার অনেকটা আগেই এই অ্যাপসটি ওপেন হয়ে যায় এবং তখন জাস্ট আমরা আমাদের রোল নম্বরটা পুট করব এবং রেজাল্টটা দেখে নেব, যার মধ্যে আমরা আমাদের প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টের গ্রেড মার্ক, Grace mark এবং প্র্যাকটিক্যাল থিওরি কোনটাতে কী মার্কস পেয়েছি সমস্ত তথ্য কিন্তু আমরা এখানে দেখতে পাবো, অ্যাজ যেভাবে মার্কশিটে আমরা দেখতে পাই ঠিক সেরকমভাবে, এমনকি আমরা এইটা কিন্তু প্রিন্ট আউটও করে নিতে পারবো। তো এই যে অ্যাপসটার কথা বললাম, ফার্স্ট রেজাল্ট অ্যাপসটার নাম, যেটা তোমাদের যে আমাদের রেজাল্টের যে নোটিশ বের করা হয়েছিল সেই নোটিশেও কিন্তু এই অ্যাপসের ঠিকানা দেওয়া রয়েছে। তো আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্ক দিয়ে দেবো এবং কিভাবে আমরা এই অ্যাপসটাকে ডাউনলোড করব তার সম্পূর্ণ ভিডিও এই ভিডিওর শেষে তোমাদের জন্য তুলে ধরলাম। এখন আমাদের যে বিষয়টা নিয়ে মূল আলোচনা সেটা হচ্ছে যে এবার উচ্চ মাধ্যমিকের লাস্ট টাইম, অর্থাৎ বুঝতেই পারছো যে এরপরে সেমিস্টারের ছেলেমেয়েরা ধীরে ধীরে এগিয়ে আসছে, তারা থার্ড সেমিস্টারের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং তোমরা যারা এবছর আনফর্চুনেটলি ফেল হয়ে যাবে তাদের অবস্থা সত্যিই খুব খারাপ হবে, কারণ বড় একাকিত্বে ভুগবে তোমরা, কারণ তোমাদের সঙ্গ দেওয়ার মতো কিন্তু বন্ধুবান্ধব কেউ থাকবে না বা পরবর্তী ক্লাসের ছাত্রছাত্রীরাও কিন্তু আসবে না, কারণ একদম একাকিত্বে তোমাদের পরীক্ষাটা দিতে হবে। যে কারণে কিন্তু গভর্নমেন্ট সবসময় চাইছে যে কোনোভাবে যে কোনো ছেলেকে যত তাড়াতাড়ি সম্ভব বের করে দেওয়া যায়, যাতে যাতে এই বিপদগ্রস্ত অবস্থার মধ্যে তারা না পড়ে এবং তাদের ইয়ার ল্যাপস না হয়, তারা যেন পড়াশোনার মধ্যে থাকতে পারে, পড়াশোনা থেকে বেরিয়ে না যায়। যে কারণে স্বাভাবিক গতিতে আমরা যেটা দেখি আমাদের পাশের হার নাইনটি পার্সেন্টের কাছাকাছি থাকে, এবার কিন্তু পাশের হার বাড়ার একটা সম্ভাবনা রয়েছে এবং সেটার পরিমাণ নাইনটি টু পার্সেন্ট। তো স্বাভাবিকভাবে পাশের হার বাড়ানোর জন্য কি করা যেতে পারে, কিভাবে পাশের হার বাড়তে পারে, দেখো তার জন্য একটাই মেথড আছে, যেটা হচ্ছে যে Grace mark যদি আরেকটু বাড়িয়ে দেওয়া যায় তাহলেই কিন্তু পাশের হার বাড়তে পারে। এবার যে বিষয় সেটা হচ্ছে যে এবছর সবথেকে বেশি পরিমাণ ফেল কোন সাবজেক্টে করেছে, আমরা আমাদের অভিজ্ঞতা থেকে যেটা দেখেছি সেটা হচ্ছে সবথেকে বেশি পরিমাণ ফেল হয়েছে কিন্তু ইংরেজিতে, আর বাদবাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোতে যে পরিমাণ ফেল হয়েছে সেটার পরিমাণটা খুবই কম বা আমাদের যে টোটাল রেশিও রয়েছে তার থেকে অনেক কম।
তো সেই জায়গা দাঁড়িয়ে যদি মোটামুটি সাত আট পর্যন্ত, সাত মার্ক বা আট মার্ক পর্যন্ত Grace mark দেওয়া যায়, বিশেষ করে থিওরি পার্টে, তাহলে কিন্তু ম্যাক্সিমাম নাইনটি ফাইভের কাছাকাছি চলে যাবে। কিন্তু সাত আট করে Grace mark দেওয়াটা কিন্তু অতটা সম্ভবপর হয়ে উঠবে না, তাহলে পরীক্ষারই মূল্যায়নটা ঠিকঠাক হবে না। সেক্ষেত্রে কিন্তু আর একটু কম, অর্থাৎ এক্ষেত্রে আমরা যেটা তথ্য পেয়েছি সেই তথ্য অনুসারে ফাইভ অথবা সিক্স, সিক্স পর্যন্ত হায়েস্ট ওঠা যেতে পারে বা উঠেছে, যেখানে কিন্তু এই Grace মার্কের বিষয়টা রয়েছে। এটাও যদি হয় তাহলে আমাদের পাস মার্ক কত হচ্ছে একদম স্পষ্ট করে বলে দিই। দেখো, স্বাভাবিকভাবে আমাদের যেটা এইটটি মার্কের পরীক্ষা আমরা থিওরিতে দিয়েছি, সেই আশির মধ্যে আমাদের চব্বিশ পেলে পাস, এবং যদি চব্বিশ আমরা এই পরীক্ষাতে না পাই, যদি ন্যূনতম আঠারোটি মার্কস পাই, কি বললাম, আঠারোটি মার্কস পাই, তাহলেও কিন্তু দেখবে যে ছয় মার্কের একটা ডিফারেন্স থেকে যায়। তো আমি সেটাই বলছি, যদি আঠারোও থাকে তাও আশা করা যায় পাস আউট হওয়ার সম্ভাবনা। তবে উনিশ বা কুড়ি পেলে একদম নিশ্চিন্ত থাকতে পারো যে তোমরা Grace mark দিয়ে মোটামুটি চব্বিশ পেয়ে সুন্দরভাবে পাস আউট হয়ে যেতে পারবে। কিন্তু আঠারো পেলে একটু রিস্ক থাকলেও থাকতে পারে, আবার বের করেও দিতে পারে। একদম লাস্ট মুমেন্টের কি খবর সেটা সঠিকভাবে ডিক্লারেশন না হওয়া পর্যন্ত আমরা বুঝতে পারি না, কিন্তু উনিশ কুড়ি পর্যন্ত নিশ্চিন্ত থাকতে পারো যে কোনো টেনশন নেওয়ার ব্যাপার নেই। কিন্তু আঠারো পেলে মোটামুটিভাবে এবার দেখা যায়, দেখা যাচ্ছে কি যদি ধরো তোমার পাঁচটা ছটা সাবজেক্ট, সেই ছটা সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্টে তোমার কম হয়ে গেছে, যেক্ষেত্রে মূল্যটা হয় তখন ওই একটা সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু বের করে দেওয়া হয়। কিন্তু দেখা যাচ্ছে যে আঠারো করে বা আঠারোর কম করে তুমি তিন চারটে সাবজেক্টে পেয়ে গেছো, তখন কিন্তু সেই Grace মার্কের সেই জায়গাটা আর তৈরি হয় না। এজন্য বলছি যদি কোনো সাবজেক্টে আঠারো হয় এবং সেটা যদি একটা সাবজেক্ট হয় তাহলে অতটা টেনশন নেওয়ার দরকার নেই, বাদবাকিগুলো ভালো থাকলে তুমি রিল্যাক্সে পাস আউট হয়ে যাবে। কিন্তু দেখা যাচ্ছে যে প্রত্যেকটা সাবজেক্ট বা আমাদের যে মোট পাঁচটা বা ছটা সাবজেক্ট আছে সব সাবজেক্টেই আমার অবস্থা এরকম খারাপ, তাহলে কিন্তু সত্যিই অবস্থা খারাপই আছে। আর স্বাভাবিকভাবে আমাদের শর্ট টাইপের পার্ট ছিল, ব্রড টাইপের পার্ট ছিল, তো সেই জায়গা দাঁড়িয়ে আমার মনে হয় না যে খুব যারা একটু পড়াশোনা করেছে তারা এই এইটিন মার্কসের নিচে পাবে বা উনিশের মার্কসের নিচে পাবে, কারণ এতটা পরিমাণ শর্ট কোশ্চেন ছিল, প্রায় ফিফটি পার্সেন্টের কাছাকাছি শর্ট কোশ্চেন থাকে বিভিন্ন সাবজেক্টগুলোর দিকে যদি আমরা লক্ষ্য করি, তো সেইগুলোতে যদি আন্দাজে সবাই এ বা আন্দাজে বি আন্দাজে সি দাগায় তাও অন্তত দশ বারোটা শর্ট কোশ্চেন কিন্তু এমনিতেই হয়ে যায়, আমরা এগুলো পর্যালোচনা করে দেখেছি। তো স্বাভাবিকভাবে আশা করি যারা একটু পড়াশোনা করেছো বা যারা একটু সিলেবাস সম্পর্কে সচেতন ছিলে বা যারা নিয়মিত আমাদের ক্লাসগুলোও করেছিলে তাদের কোনো রকম কোনো সমস্যা হওয়ার কথা নেই, কারণ আমরা বিভিন্ন টিপস, বিভিন্ন ইম্পর্টেন্ট কোশ্চেন, সাজেশন সব কিছু নিয়ে তোমাদের সামনে আলোচনা করেছি এবং তোমরা অবভিয়াসলি ভালো পরীক্ষা দিয়েছো এবং ভালো রেজাল্ট করবে, এটা আমাদের আশা, এটা আমাদের একটা ভরসার জায়গা যে আমরা তোমাদের সেই জায়গাটা তৈরি করে দিতে পেরেছি। তো যাই হোক, যেটা নিয়ে আরেকটা কথা বা আরেকটা প্রশ্ন অনেকেই করে থাকো, তাহলে কী কী বললাম, একটা হচ্ছে যে ওয়েবসাইট কোথাতে আমরা দেখতে পাবো, আরেকটা যেটা বললাম সেটা হচ্ছে যে আমাদের পাস মার্ক বা Grace মার্কের কী হালচাল। তিন নম্বর যেটা বিষয় সেটা হচ্ছে অনেকে এই বিষয়টা নিয়ে আমাকে কমেন্ট করেছে যে স্যার প্রজেক্ট পেপার আমার জমা দেওয়া হয়নি, আমাকে কি নম্বর দেবে? আমি আবারও পরিষ্কার বলে রাখি, প্রজেক্ট পেপার যদি জমা দেওয়া না হয়ে থাকে তাহলে সেটা সম্পূর্ণ স্কুলের উপর ডিপেন্ডেড। তবে আমরা যেটুকু আমাদের অভিজ্ঞতা নিয়ে বলি, যদি কেউ জমা না দিয়ে থাকে তাহলে সেখানে হয়তো তাকে ফুল মার্কস দেয় না, কিন্তু কিছু কম মার্কস দিয়ে তার মার্কসটা এন্ট্রি করে কাউন্সিলে পাঠানো হয়। নেক্সট আর একটা বিষয় যে যদি কেউ ফেল করে যায় তাহলে অনলাইনে রেজাল্ট দেখতে গেলে আমরা কি দেখতে পাবো? যদি কেউ ফেল করে যায় তাহলে অনলাইনে রেজাল্ট দেখতে গেলে আমরা দেখতে পাবো স্কুল কন্ট্যাক্ট বা কন্ট্যাক্ট স্কুল এরকমভাবে একটা লেখা থাকে, তারা কিন্তু অন্যান্য সাবজেক্টের মার্কসগুলো দেখতে পাবে না। এবার আমরা কিন্তু এর আগে অনেকেই কমেন্ট করেছে স্যার ডিভিশন সম্পর্কে একটু বলেন বা স্টার মার্কস সম্পর্কে একটু বলেন। যেহেতু এখন গ্রেড সিস্টেম, প্রত্যেকটা সাবজেক্টের পাশে গ্রেড মার্ক দিয়ে দেয়, আর ডিভিশনের ক্ষেত্রে তো আমরা এর আগেও বলেছি যে স্বাভাবিকভাবে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে ডিভিশন বা ছটা সাবজেক্টে যোগ করে নেবে, তারপর পার্সেন্টেজ ছয় দিয়ে ভাগ করে নেবে, তিনশোর ওপরে গেলে ফার্স্ট ডিভিশন, তিনশো পঁচাত্তরের ওপরে গেলে কিন্তু স্টার মার্ক, এরকমভাবে আমরা বলেছি। আচ্ছা, আর একটা প্রশ্ন যেটা প্রচুর ছেলে মেয়ে করে, স্যার বাংলা ইংলিশটা কি কম্পালসারি, নাকি বাংলা ইংলিশের মধ্যে যদি আমি ইংরেজিতে ফেল করি তাহলে অন্যান্য যদি আমি পাঁচটা সাবজেক্টে পাস করি তাহলে তো আমি পাস? একদম স্পষ্ট জানিয়ে রাখি না, এরকম কোনো নিয়ম নেই। নিয়মটা কি? নিয়মটা স্পষ্ট করে শুনে রাখো, যেটা কিছুদিন আগেও কিন্তু ডিক্লারেশন দিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে, বাংলা এবং ইংরেজি যেটা হলো বাধ্যতামূলক। কি বললাম? বাংলা এবং ইংরেজি যেটা হলো বাধ্যতামূলক পাস তোমাকে করতেই হবে, এবং অন্যান্য যে চারটে সাবজেক্ট আছে সেই অন্যান্য চারটে সাবজেক্টের মধ্যে তিনটে সাবজেক্টে তোমাকে পাস করতে হবে। এটাই কিন্তু গভর্নমেন্ট রুলস। কারণ অনেকে বলে যে ইংলিশে আমি ফেল করেছি তা আমার ইংলিশ অ্যাডিশনাল হয়েছে, না, বাংলা ইংলিশ কখনো অ্যাডিশনাল হবে না, বা মেইন যে দুটো সাবজেক্ট আছে সেই দুটো সাবজেক্ট কিন্তু কখনো অ্যাডিশনাল হবে না। স্পষ্ট, মানে বাধ্যতামূলকভাবে বাংলা ইংলিশ পাস করতে হবে এবং অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর মধ্যে তিনটে সাবজেক্টে তোমাকে কিন্তু পাস করতে হবে। তবে একটা নিশ্চিন্তের জায়গা আমাদের রয়েছে, যেটা হচ্ছে যে অন্যান্য বছরের তুলনায় এবার Grace মার্কটা অনেকটাই আমরা বেশি পাবো, কারণ যেহেতু লাস্ট টাইম, এটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া লাস্ট টাইম, এবং Grace মার্ক যথেষ্ট ভালো দেওয়া হয়েছে। তোমাদের মার্কশিটের কাজ কমপ্লিট হয়ে গেছে, মার্কশিট প্রিন্ট আউট কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট প্যাকেজিংয়ের কাজ বা চলছে, অর্থাৎ একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে রেজাল্টের। সমস্ত ওয়েবসাইটগুলো নিজেরা নিজেদের জায়গা রেডি করে ফেলেছে। তো তোমাদের যেটা বললাম যে রেজাল্ট দেখার জন্য কি করবে, তো ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেখে অ্যাপসটা তোমরা ডাউনলোড করে রাখো, তোমাদেরই উপকারে লাগবে। নিজেরাই অনেক দ্বিধাগ্রস্ত হয়ে থাকো, সেই সময় কোনো মতে একটু রোল নম্বরটা ঠিকঠাকভাবে পুট করতে পারলে রেজাল্টটা দেখে নিতে পারবে। এই হলো মূল আলোচনা। আর যদি কোনো বিষয় রেজাল্ট সম্পর্কে তোমাদের জানার আগ্রহ থাকে বা আমরা যতদূর তথ্য পেরেছি সেগুলো তোমাদের সামনে তো অবশ্যই শেয়ার করবো। যদি আরও কিছু তোমাদের জানার প্রয়োজন বোধ করো তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, চেষ্টা করবো তোমাদের কমেন্টের উত্তর দেওয়া। চলো এখন আমরা দেখে নিই যে কীভাবে আমরা এই অ্যাপসটা ডাউনলোড করব। বন্ধুরা, স্বাভাবিকভাবে আমরা প্লে স্টোর যাব। তো প্লে স্টোরে গিয়ে সার্চ অপশানে যেটা রয়েছে সেখানে গিয়ে ক্লিক করবো এবং ওখানে লিখবো West Bengal board result two thousand twenty five. Just এটুকু কথা আমাকে লিখতে হবে, না লিখলেও হবে, কারণ ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, সরাসরি সেই লিঙ্ক থেকেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। তো স্বাভাবিকভাবে West Bengal board result two thousand twenty five লিখলাম, লিখে আমি সার্চ অপশানে ক্লিক করলেই এই যে লোগোটা তোমরা দেখতে পাচ্ছ W B এই যে লোগোটা, এটাকে তোমাদের ইনস্টল করতে হবে। তো স্বাভাবিকভাবে ইনস্টল করে তোমরা ওপেন করবে। তো ওপেন করলেই একদম পরিষ্কার প্রথমেই দেখতে পাবে tenth result two thousand twenty five আর twelfth result two thousand twenty five. তো টুয়েলভ রেজাল্টের ওপরে গিয়ে তোমরা ক্লিক করলেই দেখতে পাবে এখানে লেখা রয়েছে চেক রেজাল্ট নাও, অর্থাৎ এই চেক রেজাল্ট নাও অপশানে ক্লিক করলেই কিন্তু তোমরা তোমাদের প্রত্যেক সাবজেক্টে কত পেয়েছো, কোনটার কি গ্রেড রয়েছে, সমস্ত কিছু তথ্য তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি যে এখনই তোমরা ইনস্টল করে রাখতে পারো। ঠিক পরীক্ষা আমাদের যেদিন আমাদের রেজাল্ট বেরোবে ঠিক সেই দিনই কিন্তু আমরা ঠিক সেই মুহূর্ত থেকেই কিন্তু আমরা রেজাল্ট দেখতে পাবো। বারোটা তিরিশ মিনিটে এই সাইটটি একমাত্র ওপেন হবে, আর বাদবাকি সাইট কিন্তু আরও লেটে অর্থাৎ দুটোর সময় ওপেন হবে। তো এই হলো আমাদের সম্পূর্ণ বর্ণনা।